অধিকারি আজকে 3 বছর হয়ে গেল ঘোষিত বিজেপি, তার পরিবার কখনো বিজেপি কখনো তৃণমূল, মাঝামাঝি জায়গায় দাঁড়িয়ে আছে। আপনার তো কেন্দ্রের সরকার ছিল, অধিকারী পরিবারকে তো পূর্ব মেদিনীপুরের সাধারণ মানুষ ঝুলি উজাড় করে ভোট দিয়েছে, পরিবারের সকলকে জনপ্রতিনিধি করেছে, কাউকে সাংসদ করেছে, কাউকে বিধায়ক করেছে, কিন্তু আপনি তার পরিবর্তে পূর্ব মেদিনীপুরের মানুষকে, তমলুকের মানুষকে ধোকা দিয়েছেন। এই অঞ্চলের মানুষের জন্য আপনারা কোনো কাজ করেননি। শুধু বড় বড় কনভয় নিয়ে ছুটলে হবে? শুধু বড় বড় কালো গাড়ির কনভয় নিয়ে প্যাঁ প্যাঁ করে ছুটলে হবে? কষ্ট, বেকারের যন্ত্রণা কে বুঝবে, কে দুঃখ মোচন করবে? তাই আমরা বলছি, আমরা বামপন্থীরা একমাত্র এই কাজ পারি। আমরাই চেয়েছিলাম তো কৃষি শিল্প দুজনকে একসাথে মিলিয়ে মিশিয়ে আমরা যাতে এগোতে পারি। আজকে দেখছেন পশ্চিমবাংলাটার কি হাল হলো। আরে শিল্প করতে গিয়ে মানুষকে আমরা বোঝাতে পারিনি, তৃণমূল মানুষকে ভুল বুঝিয়েছিল, আমরা ক্ষমতা থেকে চলে গেছিলাম। কিন্তু লাল ঝান্ডা ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে তাতে লাল ঝান্ডার কোনো ক্ষতি হয়নি, লাল ঝান্ডা এখনো মাথা তুলে দাঁড়িয়ে আছে। ক্ষতি যদি কারোর হয়ে থাকে তাহলে বাংলার হয়েছে, ক্ষতি যদি কারোর হয়ে থাকে তাহলে এই বাংলার বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের হয়েছে, যাদের চোখে স্বপ্ন ছিল, ভবিষ্যৎ বাংলায় গড়বার কথা ছিল, তারা এখন বাইরের রাজ্যে গিয়ে বসে থাকছে। কাউকে টোটো চালাতে হচ্ছে, কাউকে ভ্যাটো চালাতে হচ্ছে। আমার বাংলার ছেলে মেয়েদের এটা প্রাপ্য ছিল না। এ কাজ করেছে অধিকারী পরিবার আর ব্যানার্জি পরিবার। যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা হয়, লং জাম্প হাই জাম্প হয়, এখন যেমন খুশি তেমন লাফাও প্রতিযোগিতা চলছে। কখনো পদ্ম ফুল থেকে জোড়া ফুল, কখনো জোড়া ফুল থেকে পদ্ম ফুল। সকালে যে নেতা পদ্ম ফুলে বসে আছে, বিকেলে সে জোড়া ফুলে যাচ্ছে। রাত্রিবেলা যে জোড়া ফুলে বসে আছে, সকালবেলা সে পদ্ম ফুলে যাচ্ছে। শেষ 5 বছর ধরে শিশির বাবুর কোন ছেলে কোন ফুলে আছে শিশির বাবু হয়তো বুঝতে পারেননি। আমরা আপনাদের কাছে জানতে চাইছি, পশ্চিমবাংলায় এ দৃশ্য ছিল? পশ্চিমবাংলায় এ বাংলার বুকে বামপন্থীরা সরকার চালিয়েছি, আমরা লাল ঝান্ডা সরকার চালিয়েছি, সিপিআইএম আমরা জিতেছি, কিন্তু কখনো তো কাউকে কোনোদিন এরকম ভাবে অনৈতিকভাবে দলবদলের খেলা খেলতে হয়নি। সকালে সিপিএম, বিকেলে তৃণমূল, পরের দিন কংগ্রেস, এ খেলাও তো কোনোদিন খেলতে হয়নি। তাহলে আজকে খেলতে হচ্ছে কেন? তার কারণ ওরা বুঝে গেছে রাজনীতিটা এখন ওদের কাছে একটা ধান্দা, রাজনীতিটা এখন ওদের কাছে একটা ব্যবসা। এই ব্যবসাতে যদি পয়সা কামাতে হয় তাহলে যখন যেদিকে লাভ আছে তখন সেদিকে যাও, কখনো পদ্ম ফুলে যাও, পদ্ম ফুল থেকে কখনো জোড়া ফুলে যাও, জোড়া ফুলে থেকে চুরি করো, জোড়া ফুলে থেকে দুর্নীতি করো, জোড়া ফুলে থেকে কোটি কোটি টাকার তোলা তোলো, আর নিজে বাঁচবার জন্য টুক করে পদ্ম ফুলে চলে যাও, আর পদ্ম ফুলে গিয়ে তুমি তারপরে সাধু সন্ত হয়ে যাও। চলতে পারে না মা বোনেরা। আমরা বামপন্থীরা বলছি, আমরা দিন বদলের লড়াই লড়তে নেমেছি।
এই যে বিষ্ণুবার 2 অঞ্চলের 6 জন আমাদের জনপ্রতিনিধি, সাথে একজন পঞ্চায়েত সমিতি। আমরা আপনাদেরকে বলছি, কিসের জন্য, কোন কারণে মানুষ হঠাৎ পঞ্চায়েতের ভোটে আমাদেরকে ভোট দিলেন? কোন কারণ আছে আলাদা করে? আলাদা কারণ আছে। তার কারণ সাধারণ মানুষ তার অভিজ্ঞতা দিয়ে বুঝতে পারছেন যে যে বিজেপি বলেছিল আমি তৃণমূলের বিরুদ্ধে লড়বো, তারা তৃণমূল থেকেই লোক ধার নিয়েছে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়বার জন্য। যে তৃণমূল বলছে আমি বিজেপির বিরুদ্ধে লড়বো, তারা বিজেপির থেকেই লোক নিয়ে এসে বলছে আমি বিজেপির বিরুদ্ধে লড়বো। অর্জুন সিং হতে পারে, শুভেন্দু অধিকারী হতে পারে, মুকুল রায় হতে পারে, সব্যসাচী হতে পারে, অথবা যে কোনো পশ্চিমবাংলার এই তৃণমূল আর বিজেপির চলতে থাকা নেতা, আপনি তাকিয়ে একবার দেখুন তো, এদেরকে জিজ্ঞাসা করলে এরা ঠিক করে বলতে পারবে না। বলতে পারবে না তার কারণ কি? এরা জানে এদের মধ্যে একটা গোপন বোঝাপড়া হয়ে গেছে। কি বোঝাপড়া হয়েছে? যে দিল্লিতে মোদি থাকবে আর রাজ্যে দিদি থাকবে, কলকাতায় দিদি থাকবে আর দিল্লিতে মোদি থাকবে, আর দুজনে মিলেই গট আপ করে সেটিং করে এই রাজনীতি বজায় রেখে দেবে। আমরা লড়তে নেমেছি এই সেটিং এর বিরুদ্ধে, আমরা লড়তে নেমেছি এই বাইনারি এরা যে বোঝাতে চাইছে তৃণমূলের বিকল্প বিজেপি আর বিজেপির বিকল্প তৃণমূল, এর বিরুদ্ধে আমরা লড়তে নেমেছি। কোথায় যাবে মানুষ? রান্নার গ্যাসের দাম 1150 টাকা, পেট্রোলের দাম 106 টাকা, ডিজেলের দাম 91 টাকা। সাধারণ বাড়ির মেয়ে বউরা কোথায় যাবে? মা বোনেরা কোথায় যাবে? সাধারণ বাড়ির ছেলে মেয়েরা কোথায় যাবে? আমরা জানতে চাই। এই নির্বাচনে আমাদেরকে প্রশ্ন তুলতে হবে, মাথায় রাখবেন। বিজেপি এসে সব গুলিয়ে দিয়ে ধর্ম ধর্ম করে ভিড়িয়ে দেবে, তৃণমূলও ধর্ম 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 করে গুলিয়ে দেবে, কিন্তু আমরা যেন ওদের গোলানোতে পা না দিয়ে দিই। ওরা চাইবে এবারের ভোটে মন্দির আর মসজিদকে ইস্যু করতে, ওরা চাইবে এবারের ভোটে রাম আর আল্লাহকে ইস্যু করতে, ওরা চাইবে এবারের ভোটে ধর্মকে সামনে রেখে নির্বাচনে জিততে। কিন্তু আমাদের কথা, আমরা ওদের ফাঁদে পা দেব না। ওরা ধর্মকে ইস্যু করে লড়বে, আমরা মানুষের রুটি রুজি বেরোজগারি, আমরা মানুষের কষ্ট যন্ত্রণা একে তীব্র, একে তীব্র থেকে তীব্রতর করা, এই লড়াই লড়তে নেমেছি আমরা। এটাকেই আমাদের প্রতিষ্ঠা করতে হবে। বিজেপি আমাদেরকে এসে একটা টুক করে ইস্যু সামনে ধরিয়ে দিল, আর আমরা সারাদিন ধরে তাতে যদি আলোচনায় মেতে গেলাম, তাহলে বুঝবেন আমরা ওদের জালে পড়ে গেলাম, আমরা ওদের ফাঁদে পা দিয়ে দিলাম। আমরা ওদের ফাঁদে পা দেব না, আমরা আমাদের কথা বলবো। 100 দিনের কাজের টাকা গেল কোথায়?
100 দিনের কাজের টাকা, যারা কাজ করলো 100 দিনের কাজের টাকা কেন পাবে না? জব কার্ডের টাকা কোথায় গেল? জব কার্ডের টাকা কারা নিয়ে এসেছিল? 100 দিনের কাজের টাকা মানুষকে এবার বলবার সময় এসছে। আপনারা যারা এই কর্মী সম্মেলনে এসছেন, কর্মী সভায় এসছেন, আপনাদেরকে বলছি, বলবেন আপনারা ফিরে গিয়ে সাধারণ মানুষের কাছে, 100 দিনের কাজের টাকা আমরা চালু করেছিলাম, আমরা 100 দিনের কাজ আমরা চালু করেছিলাম 2004 সাল। এই আমি যেমন ভোটে দাঁড়িয়েছি, এমনভাবে 61 জন সাংসদ যখন দিল্লিতে গেছিল, সেই সময় গরিব সাধারণ প্রান্তিক খেটে খাওয়া মানুষের যাতে
100 দিনের কাজ থাকে বছরে, তার জন্য আমরা আইন নিয়ে এসেছিলাম যে 100 দিনের কাজের অধিকার দিতে হবে। 2004 থেকে চলে আসছিল। আমরা তারপর সংসদে দাঁড়িয়ে বললাম 100 দিন নয়, এবার 100 দিনকে বাড়িয়ে 200 দিন করতে হবে। আজকে এমন একটা অবস্থায় নিয়ে গিয়ে তৃণমূল দাঁড় করালো আর বিজেপি দাঁড় করালো, গ্রামের খেটে খাওয়া মা বোনেরা যারা 100 দিনের কাজ করলো, তারা আজকে জব কার্ডের টাকা পাচ্ছে না, তারা আজকে 100 দিনের টাকা পাচ্ছে না। বিজেপির কেন্দ্রের সরকার বলছে তৃণমূল চুরি করেছে, তৃণমূল লুট করেছে। আমরা বলছি হ্যাঁ করেছে, আমরা জানি তো। তৃণমূল বলছে জোর করে বিজেপির টাকা আটকে রেখেছে, আমরা বলছি আমরা তাও জানি। কিন্তু বিজেপি তো জানে তৃণমূলের কোন কোন নেতারা 100 দিনের টাকা চুরি করেছে। গোটা পশ্চিমবাংলায় বিজেপি 100 দিনের কাজের টাকা চুরি নিয়ে, জব কার্ড চুরি নিয়ে একটা কোনো এফআইআর করেনি, একটা এফআইআর করেনি।